কারো বিয়ে হচ্ছে না, এই কথাটা জানার পরও চুপ করে গোপন করে রাখবেন কাকে খুশি করার জন্য? নাকি যাইয়া বলবেন, ফিন লাগাই দিবেন, বনি বনি বেশি সবার হাস বিয়ে কান চাইতে পাইলে বনি হতুন দে এন্ডে রাস্তাঘাটে তাহে মাইয়া যাইতো সুবান লার না তোমার আব্বাব দেখিয়া বুঝছি তুই খেললিস তো হারো বাড়ি মাইয়া মানে এন ভাবে হতাহত দিতে কি জানে ও মাইয়া তুই না হব না বা মা কি দে বদ্দা কি দে কি না হইলে তো আবার গিবত হয়ে যাব আচ্ছা নাইলে হইলে তো আবার গিবত হয়ে যাব আমি আবার গিবত টিবত নগরী। তবে তোমার ফুয়া মানে আর ফুয়া, তোমার ভাই মানে আর ভাই, আমি কি চাইম না কের হতি ই তো আর নান গাদার মতো এদুন মানছে বালা হই না নুনে একজনা কি হই আচ্ছা হই এর গেজ গো বালা হতে দূর শেষ ইয়ান যাই আবার সারি মিক্কে হই খবর ইন এন্ডা এসে মাই ভেবের বেজ্জিত কি। আপনি জানেন জান্নাত পাওয়া যেমন সহজ, জান্নাত পাওয়া তেমন কঠিন। লক্ষ সিজদার ভিতরে যদি একটা মনের সিজদা রবের কাছে কবুল হয়ে যায় জান্নাত। সুবহানাল্লাহ জোরে। লক্ষ মানুষের সেবার ভিতরে একটা মানুষের সেবা যদি রবের কাছে পছন্দ হয়ে যায় জান্নাত। কোনো মানুষ যদি অন্যায়ভাবে কষ্ট পেয়ে থাকে, সে যদি বলে যে আল্লাহ আমি নারাজ, আল্লাহ জীবনও জান্নাত দিবেন। সেটাকে বলা হয় হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ। আল্লাহ বলে যে আমার হক আমি মাফ করব, নামাজ যদি কমও থাকে আমি মাফ করে দিব, এটা আমার ইচ্ছা, কিন্তু আমার বান্দা যদি কষ্ট পায়। এবার সত্যি করে একটা কথা বলেন, আমার জীবনে আপনার জীবনে সওয়াব বেশি না গুনাহ বেশি? আমি শুনি নাই। আল্লাহর হক নষ্ট করলেও গুনাহ হয়, বান্দার হক নষ্ট করলেও, সবাই একটু বলেন না, শেষ ভালো যার সব ভালো তার। আল্লাহর হক নষ্ট করলেও গুনাহ হয়, বান্দার হক নষ্ট করলেও। আমার জীবন সম্পর্কে আমি জানি, আপনার জীবন সম্পর্কে আপনি জানেন। ইমানদার ভাইয়েরা, আমি আমার জীবনের সাক্ষী অনুযায়ী বলছি, আমার জীবনে আমার জানা মতে আমার সওয়াবের তুলনায় গুনাহ বেশি। তাই আমার মতো গুনাহগার কে কে আছেন একটু হাত তুলেন তো। এবার দেখেন এখানে জান্নাতি কেউ আছে? দেখেন না, হাত দেখেন না, জান্নাতি কেউ আছে? নিজের জান্নাতেরই খবর নাই আর মানুষের দোষ নিয়ে পড়ে আছে। টোটাল হিসাবে আমরা ভাই বলেন না, টোটাল হিসাবে আমরা তো রবের বান্দা তো জিরো হতে পারে না, হিরো না হবে। আজকে একটা কথা মনে রাখবেন, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে বলি, আল্লাহ যে জান্নাত বানিয়েছেন আল্লাহর বান্দাদের জন্য, আল্লাহর বান্দার ভিতরে মূসা নবীর উম্মত আছে, ঈসা নবীর উম্মত আছে, দাউদ নবীর উম্মত আছে, নবী রাহমাতুল লিল আলামিনের উম্মত আমরাও আছি। মনে রাখবেন, আমরা যদি জান্নাত না পাই, অন্য কোন নবীর উম্মত জান্নাত পাবে বলে আমার মনে হয় না। সবচাইতে জান্নাত পাওয়ার সুযোগ বেশি।
এক রাত এতে কোন হাজার মাস সওয়াব পাইউন না? সুবহানাল্লাহ, আর কেন আসতে হন না। দাঁড়াইছিলাম এক রাত, হাজার মাসের সওয়াব। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকুম মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আপনি দাঁড়াইছিলেন এক রাত, উনি লিখতেছে হাজার মাসের চাইতেও বেশি উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করেছে। এখন আপনি জিজ্ঞেস করলেন হাসরে যাওয়ার পরে কিও আমি তো এক রাইতে না দাঁড়াইছি, আপনি হাজার মাস কেন লিখেছেন? তখন উনি উত্তর দেন, তুমি তো ভিআইপি নবীর ভিআইপি উম্মত, সেজন্য তোমার সওয়াবও ভিআইপি। হজে গেলে গুনাহ মাফ, হজে গেলে অনেক সওয়াব, তো টাকার জন্য তো হজ যাইতে পারি না, আর হজে গেলেও যে কবুল হবে এমন কোনো গ্যারান্টিও তো নাই। আল্লাহর নবী বলে যে মা বাবার চেহারার দিকে মায়ার নজরে তাকাও, মকবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। তাহলে জান্নাতে যেতে গেলে যদি সওয়াব লাগে, সওয়াব সবচেয়ে বেশি অর্জন করা আমাদের জন্য সহজ। এরপরও যদি আমরা জাহান্নামে যাই, কথা বলেন আরে ভাই, এত সুযোগ থাকার পরেও যদি জাহান্নামে যায়, কিছু করার নাই, কিচ্ছু করার নাই। কারণ আপনি যখন রাগ করেন আপনার ব্লাড প্রেশার হাই হয়, আর সেখান থেকে স্ট্রোকের দিকে যায়, লস তো আমাদের। বুঝতে পারছি কথা? তা আমাকে বাঁচার জন্য রাগ কন্ট্রোল করতে হবে, নইলে যে কোনো মুহূর্তে এত মরিয়ে হবে দে মাইলে বীরের কিল্লে গোসা করলাম, লস তো আর হবে দে। বুঝতে পেরেছেন? আমি জানি অনেকের চেহারার মধ্যে একটু মলিনতা দেখতেছি আমি, কারণ একজন মানুষ কখনো হাজার মানুষকে খুশি করতে পারে না, এটা স্বাভাবিক। আপনি হাজার মানুষকে খুশি করে কবরে যেতে পারবেনই না। একজন খুশি হলে দশজন রাগ করবে করবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এবার টোটাল বিষয়টাকে এক জায়গায় করি। ভাইয়া, রাগ কন্ট্রোল করবেন কাকে খুশি করার জন্য? মা বাবাকে সেবা করবেন কার খুশির জন্য? বড়দের সম্মান কেন করবেন? ছোটদেরকে স্নেহ কেন করবেন? যে জায়গা পায় তাকে জায়গাগুলো কেন দিয়ে দিবেন? শুনি নাই।
আর কবরে হাসরে কি হবে? আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে।
একবার আল্লাহরে খুশি করিবেন, একবার হন আলহামদুলিল্লাহ।
আমি কিছু কথা বলবো, আপনারা শেষ হলে শুধু বলবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে? পারবেন? পারবেন? আল্লাহ তুমি যেভাবে রেখেছো, আল্লাহ তুমি যা দিয়েছো, আল্লাহ তুমি যা দাও নাই, আমাদের ইচ্ছা পূরণ হলেও, আমাদের চাওয়া পূরণ না হলেও, তুমি দিলেও, তুমি না দিলেও। এখন দেখুন তো কারো প্রতি কোনো রাগ আছে কিনা, এটা আপনার লাভ। কারণ